রাসুলসাহ ইসলাম ষষ্ঠ হিজড়িতে মদিনায় স্বপ্নে দেখলেন যে তিনি উমরা করতে যাচ্ছেন তো নবীদের স্বপ্ন এটা কেবল স্বপ্ন নয় এটা আল্লাহর পক্ষ থেকে ওয়াহি রেভেলেশন তো সেই হিসেবে তিনি চোদ্দশো সাহাবা নিয়ে উমরা করতে চলে গেলেন মক্কায় কিন্তু মক্কাবাসী ঢুকতে দিল না থামিয়ে দেয়া হলো তো তখন একটা চুক্তি হয়েছিল ওই চুক্তিতে বলা হলো রাসুসাহ ইসলাম লিখতে বললেন যে লিখো মিন মোহাম্মদ রসুল্লাহ আল্লাহ রসুল মহাম্মদের পক্ষ থেকে কোরাইশদের সাথে এই চুক্তি কোরাইশরা আপত্তি করলো যে না শুধু মোহাম্মদ লেখা যাবে রসুল উল্লাহ লেখা যাবে না কারণ তুমি যে রসুল উল্লাহ আল্লাহ রসুল এটা যদি আমরা মেনে নেই তাহলে তোমার সাথে আর আমাদের দ্বন্দ্ব কিসে আমরা তো ভাই ভাই হয়ে গেলাম রসুল্লাহ কাটো সাহাবারা কেউ রাজি হয় না বিশেষ করে ওমরা ফারুক রাদী আল্লাহলাম উনি রাজি হয় না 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 এটা কাটা যাবে না অনেক বলে কয়ে বুঝালেন যে না দীর্ঘমেয়াদী চিন্তা করতে গেলে আমাদের এখন একটা শান্তি চুক্তির দরকার আছে যাতে করে আমরা আমাদের গ্লোবাল নেভিগেশন সিস্টেম দাওয়া সিস্টেমকে আরও স্ট্রং করতে পারি অনেক বলে কয়ে রসরুল্লাহ কাটা হলো এরপর তারা বলে চুক্তিতে লিখো যে এই বছর ওমরা করতে দেয়া হবে না এই বছর ফিরে যাবেন যাবেন আপনারা সবাই এটাও সাহাবারা রাজি হয় না আল্লাহ রসুল ইসলাম রাজি হলেন আবার আরেকটা ক্লোজে লেখা হলো যে আগামী বছর আসলেও তিন দিনের বেশি থাকা যাবে না সেটাও রাজি হয়ে গেল রসুল ইসলাম সাহাবারা রাজি হচ্ছেন না এরপর মক্কা থেকে কোনো লোক মদিনায় গেলে মদিনাবাসী তাকে রাখতে পারবে না ফেরত দিতে হবে কিন্তু মদিনা থেকে কোনো লোক মক্কায় আসলে মক্কাবাসী তাকে ফেরত দিতে বাধ্য থাকবে না দেখেন একটার পর একটা মুসলমানদের বিরুদ্ধে সব ক্লোজ যাচ্ছে কোনো সাহাবিরাই রাজি হচ্ছেন না কিন্তু আল্লাহ রসুল সাল আলাইহি ও আলি তিনি বললেন যে না লিখো লিখো উমর ফারুক রাজি আল্লাহ তাল এতটাই নিতে হলেন তিনি প্রশ্ন করলেন ইয়া রাসুল আল্লাহ আলাই হাক আপনি এই যে কম্প্রোমাইজের পর কম্প্রোমাইজ করে যাচ্ছেন আপনি কি সত্য নবীন সত্য রসুল নন আলাসনা আলা আলাহ দিন ইন হাব আমরা কি সত্যের ওপর প্রতিষ্ঠিত নই আলাহস আল কোরআন কি চাবুন হাব তো সব যদি সত্য হয় আপনি কেন এগুলো মানছেন বলেন যে ওমর তুমি বাদ না মেনে নাও মেনে নিলেন এবং এই মেনে নেয়াটাকেই আল্লাহ ভিক্ট্রি বলে ঘোষণা দিলেন বিজয় বলে আল্লাহ পরে এবং হুদাই বিহার এই সন্ধি থেকেই বেসিকলি মক্কা বিজয় ওইদিকে ত্বরান্বিত হয়েছে গতিপ্রবাহটা কারণ রাসুল সাহা অনেক দূর দেখেছেন সাহাবারাই সামনের কিছু বিষয়ে তারা খেয়াল করছেন কিন্তু রাসুল্লাহ সাল আলিহ আলী আসালাম তিনি অনেক দূর দেখতে পাচ্ছেন এবং ঠিকই এই যে এটা তো বেশি দিন স্থায়ী হয়নি ষষ্ঠ হিজরি থেকে অষ্টম হিজরি মাত্র তিন বছরের ব্যবধানে রাসুল সাহা যত রিজিয়নাল সুপার পাওয়ার ছিল ওয়ার্ল্ড সুপার পাওয়ার ছিল পার্সিয়ান এম্পায়ার তারপর রোমান এম্পায়ার বাইজেন্টাইন এম্পায়ার ইজিপশিয়ান এম্পায়ার সব এম্পায়ারদের কাছে চিঠি পাঠিয়েছেন সালাম আলাম ইতাবা আল হুদা আসলিম এবং ইসলামের এক্সপান্ড হয়েছে ওনার গ্লোবাল নেভিগেশন সিস্টেম উনি চালু করেছেন এর কারণ কি উনি ছিলেন ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেটের অধিকারী দূরদর্শী অনেক দূর দেখতে পেতেন অনেক দূর তিনি দেখতে পেতেন দীর্ঘমেয়াদী তিনি পরিকল্পনা করতে পারতেন